লাহাম মান্দি আরবের ঐতিহ্যবাহী এক খাবারের নাম। মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোতে যে খাবারের একক আধিপত্য রয়েছে। এই বিশেষ খাবার স্বাদে গন্ধে মানে অনন্য, তাই তো এ জনপদের মানুষ এর বিকল্প কোনো কিছু ভাবতেই পারে না।
এটা কি ভাই?
এটা লিসানুল উসফুর, সবাই পাখির জিব্বা।
খাবার চলে এসেছে, উপরে কিসমিস দেয়া, এই যে দেখতে পাচ্ছেন,
হুম।
খুবই ভালো খেতে।
শুভ সন্ধ্যা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মিশরের রাজধানী cairo থেকে। আজকে আমরা যাচ্ছি আরবের বহুল জনপ্রিয় খাবার লাহাম মান্দি খেতে। ইতিহাস ঐতিহ্যের নগরী cairo র পথঘাট রাতের বেলা এক মোহনীয় রূপে ধরা দেয়, তাই তো cairo কে রাতের আলোক উজ্জ্বল শহরও বলা হয়। দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। প্রধান সড়কে গাড়ি থামিয়ে এখন আমরা হাঁটতে শুরু করেছি প্রধান সড়ক অপেক্ষা ছোট একটি রাস্তা ধরে। অবশেষে আমরা এসে পৌঁছেছি সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্টে। রাতের বর্ণিল আলোকসজ্জায় সজ্জিত আরবের ঐতিহ্যবাহী খাবার পরিবেশনের জন্য বিখ্যাত হাজরা মাউত রেস্টুরেন্ট। প্রথমেই চোখে পড়বে খাবার পরিবেশনের জন্য প্রস্তুত করার কর্মব্যস্ততা। এরপরে রেস্টুরেন্ট অভ্যন্তরে প্রবেশ করতেই ডান দিকটাতে গরু, দুম্বা এবং উটের মাংসের বিশাল ডিসপ্লে লক্ষণীয়, যেখান থেকে চাহিদা মতো ক্রেতারা রান্নাহীন মাংস কিনে নিয়ে যেতে পারে। এর বাম পাশেই রয়েছে খাবার ডেলিভারি দেওয়ার প্যাকেজিং সেকশন। এখন আমরা সিঁড়ি ধরে প্রবেশ করছি রেস্টুরেন্টের উপরের দিকে। দোতলায় চেয়ার টেবিলের ব্যবস্থা থাকলেও তিনতলা থেকে আরবীয় ঐতিহ্যের কথা মাথায় রেখে ছোট ছোট রুম আকৃতির খাবার পরিবেশনের জায়গা রয়েছে।
দোতলার এই দিকটাতে কিন্তু টেবিল চেয়ারের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন। দোতলার এই দিকটাতে এই যে দেখা যাচ্ছে, এই দিকটাতে টেবিল চেয়ারের ব্যবস্থা রয়েছে। অসংখ্য ছোট ছোট ঘর আছে যেখানে এগুলো মূলত সবই ট্রেডিশনাল। এদিকে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এদিকে আছে, এদিকে আছে, সবই বিভিন্ন রকমের মানুষ এগুলোতে খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
সবাই মোটামুটি ভালো রকম খাবার দাবার করছে।
এখন আমরা যাচ্ছি একদম টপ ফ্লোরে। নিচতলার সব জায়গাগুলোতেই মানুষ পরিপূর্ণ বিধায় আমাদের উপরে ওঠা।
আসসালামু আলাইকুম।
বালাগাত আর মান্তিকের মধ্যে আকাশ পাতাল ব্যবধান, সেটা কারণ হচ্ছে দুই সাবজেক্ট এক জায়গায় একসাথে দেওয়ার কারণে প্যাচ লেগে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরো একটি খাবারের ভিডিওতে।
মান্তিক হচ্ছে কালামুল ফালা ফালাসিফা,
মূলত আমি খাবারের ভিডিও ওরকম একটা করি না, বা খাবারের ভিডিওতে আমি নতুন। তো আজকে আমাদের সাথে আছে কাউসার ভাই।
ফালাসিফা মান্তিক পড়া
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, প্রথমেই বলবেন আজকে আমরা কোথায় আছি?
আজকে আমরা আছি হাদরেমাউত আন্তর, এটা মিশরের ঐতিহ্যবাহী একটা খাবার প্রতিষ্ঠান।
কোনো
এখানে।
আমরা এখানে খাবো আজকে যে লাহাম মান্দি,
কেন বলছি?
আচ্ছা,
তিস মান্দি, রোজ। হয়তো এরা দেখাচ্ছে আহ হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ পাউন্ড, কিন্তু তাতে চারজন সাড়ে চারজন পাঁচজনের বেশি হয় না।
হ্যাঁ,
আর মান্তিকের আবিষ্কার আবিষ্কারক কে?
আজকে কি আমরা লাহাম মান্দি খাচ্ছি?
আল্লাহ যদি আমাদের ইনশাআল্লাহ তৌফিক দান করে হয়তোবা।
আচ্ছা বন্ধুরা, আজকে আমরা লাহাম মান্দি খাচ্ছি, যেটা আরবীয় একটি বিখ্যাত খাবার এবং মিশর, ফিলিস্তিন, তারপর সিরিয়ায় সমানভাবে
না না, মূল মান্তিকের ইউনানি মান্তিক যেটা,
সবাই কও
জনপ্রিয় যে খাবারটা, এবং বিশেষ করে সৌদি
এটা মূলত দুই প্রকার।
শুধু খাসির গোশত আর ভাত, এইটা হইলে ভালো হয় না?
আরবে যে খাবারটা সবচেয়ে বেশি জনপ্রিয় এবং মুসলমানরা যে সময় উমরা করতে যায় বা হজ করতে যায় সে সময় কিন্তু এই খাবারটা অনেক পরিমাণে খেয়ে থাকে।
রাইস না, ওই সেদিনকে আমার সবাই এটা অর্ডারটা করলে
কি?
আর এখন আমরা আমি যেখানে রয়েছি বা আমরা সবাই যেখানে বসেছি, এটা হচ্ছে এর আগের ভিডিওতে আপনাদের টেবিল চেয়ারে বসে খাবার দেখিয়েছিলাম, কিন্তু আজকে একদম ট্রেডিশনাল, মানে আরবরা যেভাবে খায় এরকম ছোট ছোট রুমে যেরকম ভাবে খায় সেরকম আজকে দেখাচ্ছি।
মান্তিক হচ্ছে বরবিয়ার আকীদা, ঠিক আছে, এটা হচ্ছে মান্তিকদের আকীদা। যারা কি বলে, মানে নবীকে, মালাইকারে, ফেরেশতাদেরকে কি তারা কি একটা মানে এদের অনেক কালাম আছে, এরকম কালামের আকীদা মতো চলে। তো যাই হোক, এই মান্তিকটা মূলত হচ্ছে কি, মূলত আরবিয়া দর্শন,
এটা মূলত আমরা একটি রুমের ভিতরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমরা বসেছি, এখানে দুইটা আর কি আর আরবিয়ান যারা যারা মিশরীয় তারা বসে খাচ্ছে।
তাদের দর্শনটাকে ইসলাম, ইসলাম তাদের দর্শনটাকে মানে কি
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের একদম পাশে আছে মাহমুদ ভাই, এরপরে ওসামা ভাই, এরপরে ইমাম ভাই, এরপরে আমি, ওইদিকে আছে কাউসার ভাই, এদিকে আছে মাইনুল ভাই, তাওহিদ ভাই, সবাই আছে।
রুজ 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 বিকাম
আমরা এখন খাবার অর্ডার করছি।
ও মেসেজ
মূলত রেস্টুরেন্টে বসার পরেই আমি যেটা দেখলাম যে মিশরের সবগুলো রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে বসার পরেই এরকম কমপ্লিমেন্টারি বিভিন্ন খাবার দেয়। যেমন এখানে তহিনা আছে, তারপরে সালাদ আছে, তারপরে সস দিয়েছে এবং এখানে লেবু দিয়েছে, টিস্যু দিয়েছে।
মুইয়া মুইয়া।
এগুলো মানে বসলেই দেয়, কোনো খাবার অর্ডার করার পূর্বেই এগুলো দিয়ে দেয়।
এই সালাডটা আমি দেশে বসে ট্রাই করছি বানানোর জন্য, কিন্তু এটা আসলে হয় নাই।
সমস্ত মানুষ দেয় না, সমস্ত মানুষ দেয় না।
তো আসলে জামশেদ মজুমদারের কথা বারবার মনে করার কারণ আছে, আসলে আসলে একটা লজিক বেচারা খাবে এবং টেস্ট যদি নাও লাগে, কিন্তু তার ভিডিও দেখার পরে যে কেউ বুঝবে আসলে খুব টেস্টি টেস্ট।
এর মধ্যে কি দিচ্ছে? মালিশ, আমি ফোন ধরছে, খেয়াল করতে পারি
আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
কিসের
না, এটা লুসানো না, এটা মনে হয় সুরবা।
সবাই পাখির জিব্বার মতো।
এটা কি ভাই?
তোমাকে এটা লিসানুল উসফুর, সবাই পাখির জিব্বা।
এটা হচ্ছে সুরবা।
হ্যাঁ
তো সুরবাটা দুটো ধরন আছে, একটা হচ্ছে লিসানুল উসফুর আর একটা হচ্ছে ডাইরেক্ট সুরবা। তো সুরবাটা হচ্ছে আমাদের কান্ট্রিতে যে গোশত সেদ্ধ করার জন্য পানি দেওয়া হয়, তো সেম আরব কান্ট্রিতেও গোশতগুলো সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পানি দেয় এবং ওই পানিটা গোশত সেদ্ধ হইতেছে আর ওই পানিটা তুলে এনে যারা খাবার দাবার খাওয়ার জন্য আসে ওনাদেরকে এটা দেয় এবং এটা প্রোটিন যুক্ত। আমাদের দেশে যে স্যুপ খাই আমরা, তো স্যুপের থেকে এটা অধিক প্রোটিন এবং অধিক সুস্বাদু, কারণ এটা হচ্ছে ডাইরেক্ট গোশতের একটা নির্যাস পানি, সেদ্ধ গোশত সেদ্ধ পানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা খুব, আর অ্যারাবিয়ান বিশেষ করে এটা খুব চয়েস করে। আমরাও এদেশে আসার পরে আমরাও এটা খাওয়া শিখে গেছি এবং ভালো লাগছে আমাদের কাছে। এটা কোনো গোশত, বিশেষ করে এটা মান্দি, খাসি অথবা এই কোয়ালিটি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু লেবু মিক্স করে খাইলে মজা লাগে আরো।
বন্ধুরা, এটা হচ্ছে লিসানু সুরবা,
লিসানুল সুরবা, লিসানুল উসফুর।
লিসানুল উসফুর। আচ্ছা, তাহলে সুরবাটা কি?
সুরবা মানে হচ্ছে এই মানে এই যে পানি যেটা,
এইটাই সুরবই।
হ্যাঁ,
এইটা পানিটার মধ্যে হচ্ছে লিসানুল উসফুর ভিজাই দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই পানিটা হচ্ছে গরুর গোস্ত সিদ্ধ করে যে পানিটা বেরোয় ওই পানিটা,
সাদিক,
আচ্ছা
আর ওই পানিটা বাংলায় বাংলায় বলে সুরবা, আরবিতেও সুরবা বলে, ঠিক আছে।
সাদিক
আর এই লিসানুল উসফুরটার মধ্যে ভিজাই দিছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা আমরা খাচ্ছি। প্রথমেই লেবুর রস দিতে হবে এখানে, এটার ভিতরে করে নাড়িয়ে, বিসমিল্লাহ।
আরে ডাক দে তানবীর। হ্যাঁ, গাদা ইয়ে।
এটা জাস্ট একটা গরম পানি, আর সেরকম কোনো স্বাদ আমি পাচ্ছি না। এটা জাস্ট একটা পানি
সবাই একসাথে সেই মজা।
আরে ভাই, গাদা গাদি পাওয়া যায় আরে কোন অবশ্যই না, দড়িটা বলে চোদ্দ টেবিল, এটা কোনো বয়স
বা এটা একটা গরম পানি জাস্ট, আমি এর ভিতরে কোনো স্বাদ পাচ্ছি না। একটু লবণ লবণ মিশ্রিত এবং উপরে তেল দেখা যাচ্ছে,
নেমু সমস্যা কি, এরকম গাদা গাদি করে খাওয়া যায়।
দেখেন উপরে উপরে পর্যাপ্ত তেল আছে।
দয়া করে খান না সবাই।
ডাক দে, ওরা ডাক দে,
কমপ্লিমেন্টারি খাবার শেষ করতে না করতেই চলে আসলো আমাদের অর্ডার করা কাঙ্ক্ষিত খাবার।
তুই আন
খাবার চলে এসেছে। জায়গা কোথায়?
জায়গা সরাও।
তবে এই স্যুপগুলো নিয়ে যায়, স্যুপগুলো তো লাগবে না, লাগবে
হুম,
হচ্ছে রুটি। কি কি দিছে এখানে নিয়ে আসেন তো দিকে।
এটা সরাও।
বিশাল প্লেটে যে খাবার দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে লাহাম মান্দি। লাহাম মান্দি আরবের ঐতিহ্যবাহী খাবার, যার প্রধান উপকরণ হচ্ছে গরু, উট ও আস্ত খাসির বাচ্চা। আরবীয় খাবারটি হাদরামাউত ও দক্ষিণ আরবীয়দের পছন্দের তালিকায় শীর্ষে। এই খাবার প্রস্তুতকরণেও রয়েছে ভিন্নতা। ভূগর্ভস্থ বিশেষ ধরনের চুলার তলানিতে প্রথমে কয়লা জ্বালিয়ে উত্তপ্ত করা হয়, তারপরে বিশেষভাবে মাংসগুলোকে থরে থরে সাজিয়ে মশলা মাখিয়ে চুলার অভ্যন্তরে প্রবেশ করায়। এ ধরনের চুলাকে ইংরেজিতে আর্থ ওভেন বলে।
এ প্রক্রিয়ায় লাহাম মান্দি তৈরি করতে প্রায় আট ঘন্টা সময় লাগে।
বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করতে হবে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, রুটি, রুটি তো অনেক সুন্দর।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দাঁড়
এগুলো কি, এগুলো কি সব গরুর মাংস?
না, গরু না, বড় বড় দুম্বা।
তাহলে এটা কিসের? দুম্বার।
হুম, মান্দি না?
এই রুটি নাও নাকি?
মান্দি দুম্বা এবং খাসি দিয়ে তৈরি হয়।
এই রুটি নাও নাকি? পাই নাকি?
আচ্ছা,
না, এটা না,
হুম, রুটি তো অনেক আছে ভাই, রুটি অনেক শক্ত, আমার এক হাত তো খাওয়া। তো প্রথমেই মাংস খাচ্ছি, মান্দি, এটা হচ্ছে মান্দি।
এটা রুস।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো খেতে। কিন্তু আমাদের বাংলাদেশের মতো অতটা মশলা নেই, মানে ওই যে মরিচ, তারপরে লবণ অতটা বেশি না। তাই বলে বাঙালিদের, যারা বাঙালি যারা খাবে তাদের খেতে হয়তো কষ্ট হতে পারে।
এই অল্প একটু গোস্ত এনে দিছি এনে। ইয়া মানু মোর পেছনে নে
সে রুটি, রুটি দিয়ে খেতে হয়।
এমন কথা কসকার মনে না খাওয়াই রাখবি
ভাই কেমন খাইতে?
নিয়ে আমি আমি তো এগুলো প্রেমিক, এগুলো আমার ভালো লাগে।
কিন্তু ভাই লবণ মরিচ তো নাই, আমাদের বাংলাদেশের মতো মশলা তো লাল হয়ে যেত ততক্ষণে।
ওরাও মশলা দেয় একটু কম তুলনামূলক, কিন্তু ওদেরটা খাইতে স্বাদ বেশি।
এই যে
আলহামদুলিল্লাহ অনেক ভালো, স্বাস্থ্যকর খাবার।
ছবি তোলা হয়নি ভাই। স্বাস্থ্যকর খাবার তো বাংলাদেশের যে খাবারটা, ওটা কিন্তু তেল টেল বেশির কারণে বা মশলা বেশির কারণে অনেক ক্ষতি হয়। এই জিনিসটা স্বাস্থ্যকর অনেক। বিসমিল্লাহ। এবার ভাত সহ নিচ্ছি।
এরা এরা এত মানে লোকসান করে খাবার,
হুম
বুঝছেন ভাই? এরা এত বড় একটা প্লেট লইছে লইছে।
এই যে উপরে কিশমিশ দেয়া, এই যে দেখতে পাচ্ছেন,
ভাত একটু নাই,
হুম
ভাত একটু খায় নাই।
কে
খুবই ভালো খেতে। কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশের মতো অত মশলা না দেওয়ার কারণে যদি বাঙালিরা প্রথম খায় তাহলে আহ, কিছুটা কষ্ট হতে পারে প্রথম দিকে। তো দু একবার খাওয়ার পরে আশা করি সব ঠিক হবে।
সরাই লো একটা এনে দাও, কথা এনে নিয়ে নিয়ে খাও। কিসমিস দিছে পর্যাপ্ত।
হুম, এবং কিশমিশের কারণে কিন্তু খাবারের স্বাদটা একটু ভালো হইছে, মানে স্বাদটা একটু মিষ্টি মিষ্টি লাগতেছে, ভালো লাগতেছে।
এটার সাথে এটা কই, ওইটা একটু ডালো। হ্যাঁ এটা এখানে একটু ডালো ভাইও, আর একটু বাস।
সস অল্প, হ্যাঁ।
আমি এটা মিক্স করে খাও, ফ্লেভারটা ভালো লাগবে।
এবার সস দিয়ে নিচ্ছি, অল্প একটু সস, খুব ভালো।
একটু টেস্ট করে দাও।
সালাদ দিয়ে দেবেন নাকি?
হুম, কিন্তু ভাই কাহিনী হলো,
এবার রুটি দিয়ে খেয়ে দেখি।
আহ, এমন সময় ফোন দেয়।
বিসমিল্লাহ। রুটিটা অনেক শক্ত, শক্ত হলেও খেতে অনেক সুস্বাদু রুটিটা। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার প্রায় শেষ পর্যায়ে, মানে আমি শেষ করেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে শেষ প্রায় খাবার। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে আরবিয়ান যারা, তারা নিঃসন্দেহে অনেক বড় শরীরের অধিকারী, অনেক বেশি খেতে পারে, সব দিক ঠিক আছে, কিন্তু তারা অনেক বেশি খাবার নষ্ট করে। মানে বিশাল বড় একটা ডিশ আমি আপনাদের ভিডিওর একদম শুরুতে দেখিয়েছি, যেখানে বিশাল বড় বড় একটি ডিশ তারা নিয়েছে, কিন্তু তারা সেটার সেটা অর্ধেকও খায়নি, তার অবস্থায় মানে রেখে চলে গেছে, এরকম একটা অবস্থা। খুব বেশি খাবার নষ্ট করে। আর আমরা এখন যে রুমটার ভেতরে আছি, মানে এটা আরবি যে ট্রেডিশনাল যে সিস্টেমটা, ওই অনুযায়ী আর কি ছোট ছোট রুম রুম করে, সেখানে চারদিকে এরকম বসার জায়গা, এই দেখতে পাচ্ছেন বসার জায়গা। তো আহ খাওয়া দাওয়া যেহেতু শেষ, এখন হাত ধোয়ার জন্য যাচ্ছি।
براحتك، انا واقف بره اهو.
আমার আশেপাশে চারদিকে যে সকল ছোট ছোট এই সকল রুমগুলো আছে, প্রত্যেকটাই কিন্তু খাবার দাবার চলতেছে। বন্ধুরা, আমাদের খাবার দাবার শেষ হয়েছে। তো কাউসার ভাই, খাবার দাবার কেমন ছিল আজকে?
হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ, আজকের খাবারটা ভিন্ন রকম আলাদা একটা টেস্ট হয়েছে। ওদিনকা অনেক কিছু ছিল মিক্স, কিন্তু আজকে শুধুমাত্র মান্দি এবং রুজ ও সালাতা তাহিনা তো আছেই। তো আজকেরটা একটু বেশি খেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ।
তাই বন্ধুরা, এটা হচ্ছে কাউন্টার, এখানে আমরা বিল দিব।
লা লাগে
দেখি কত আসে বিল।
হাবিবি
তো কত হইলো ভাই?
একুশশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। টোটাল দেখায় কোথায়? ও আচ্ছা আচ্ছা, এই এটা হচ্ছে একুশশো তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রসিদ। এখানে আপনাদের আগেই দেখিয়েছি একুশশো পঁয়ষট্টি ইজিপশিয়ান পাউন্ড। তো আমি এটা একটা ক্যালকুলেশন স্ক্রিনে দিয়ে দেবো। বন্ধুরা, খাবার দাবার শেষ করে অবশেষে আমরা নিচে নামছি। ভাই, আমরা কয়তলায় উঠছিলাম? এটা চারতলা,
হ্যাঁ, পাঁচতলায় আমাদের দেশের, আমাদের দেশে পাঁচতলা।
পাঁচতলা, মানে বাংলাদেশে পাঁচতলা।
আসলে এই আরব কান্ট্রি এগুলো অ্যারাবিয়ান গুলো ওরা নিচতলারে ধরে, প্রথম তলা ধরে না, স্বাভাবিক ওটা আরদি বলে।
বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।